উলামায়ে কেরাম বলেন নামাযী ৫ প্রকার। নামাজ হলো ৫ প্রকার। একটা হলো শিরকি নামাজ, একটা হলো শিরকি নামাজ। শিরকযুক্ত নামাজ কোনটা? যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়লো সে শিরিক করলো। এজন্য ভাই, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়ে সে হইল শিরকি নামাজ পড়লো। এই নামাজের ফলাফল কি? সরাসরি জাহান্নাম। ২ নাম্বার নামাজ, এটা হইল হচ্ছে মুনাফিকি নামাজ। মুনাফিকি নামাজ, মুনাফিকি নামাজ কি? ভিতরে একটা বাহিরে একটা। বাহিরে আমি সুন্দর নামাজ পড়তেছি, কিন্তু মনের ভিতরে আমি নামাজের মধ্যে নাই, আমি অন্য অন্য জায়গায় চলে গেছি। আল্লাহ পাক সূরা মাউনের মধ্যে বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিরা ধ্বংস হোক। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে অমনোযোগী, যারা হেলে দুলে অলসতার সহিত নামাজ পড়ে, এদের ধ্বংস হোক। আল্লাহ পাক বলতেছেন ধ্বংস হোক। এজন্য ভাই ২ নাম্বার হইলো মুনাফিকি নামাজ। মুনাফিকি নামাজ কারা পড়ে? যারা শরীর নামাজের মধ্যে আছে কিন্তু মনটা নামাজের মধ্যে নাই, বা এটা হইলো মুনাফিকি নামাজ। আমরা চেষ্টা করবো এরকম নামাজ না পড়ার জন্য। ৩ নাম্বার হইলো বেদাতি নামাজ। বেদাতি নামাজ কোনটা? বলে যে কয়েক ওয়াক্ত পড়লাম, কয়েক ওয়াক্ত পড়লাম না, জুমার নামাজ পড়লাম, অন্য নামাজের খবর নাই, বা এটা হলো বেদাতি নামাজ। এই নামাজ পড়লেও বিশেষ কোনো ফায়দা হবে না। বুঝছে? ৪ নাম্বার হলো সাধারণ মুসলমানের নামাজ। সাধারণ মুসলমানের নামাজ কোনটা? এরা ৫ ওয়াক্ত নামাজ পড়ে এবং নামাজের মধ্যে যদি মনটা অন্যদিকে চলে যায়, বারে বারে মনটা এটাই না নামাজের মধ্যে নিয়ে আসে, বা এটা হইলো মুমিনের নামাজ, ভালো মানুষের নামাজ। এই নামাজ পড়লে কি লাভ? আশা করা যায় আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। আর ৫ নাম্বার নামাজ হইল বলে যে আল্লাহর ওলিদের নামাজ। এই নামাজের কথা বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল মুমিনের মেরাজ। কেউ যদি সুন্দর নামাজ পড়ে, এইভাবে পড়তে থাকে পড়তে থাকে, নামাজের মধ্যে দুনিয়ার কোনো খেয়াল না করার চেষ্টা করতে থাকে, এইভাবে একদিন গেল, দুই দিন গেল, কিছুদিন যাওয়ার পরে সে যখন আল্লাহু আকবার বলবে, তো দুনিয়ার কোনো দৃশ্য তার সামনে আসা তো দূরের কথা, আল্লাহু আকবার বলার সাথে সাথে আখিরাতের দৃশ্য তার সামনে ভাসতে থাকবে।
ভাই, এটা আমার মধ্যে কখন আসবে? এটা প্রথমে আসবে না। আমাকে প্রথমে নামাজের মধ্যে ধ্যান জমানোর মস্ক করতে হবে। আমাকে চেষ্টা করতে হবে দুনিয়ার খেয়াল যাতে আমার মধ্যে না আসে, আসলে এটাকে দূর করে দিতে হবে। এইভাবে যদি করতে থাকে একদিন, দুই দিন, তিন দিন, কিছুদিন যাওয়ার পরে দেখব দুনিয়ার কোনো খেয়াল আমার নামাজে তো আসবেই না, আখিরাতের দৃশ্য আমার নামাজে বাসতে থাকবে। সুবহানাল্লাহ। সাহাবারা দুই রাকাত নামাজ সারা রাত্র পড়ছেন, কিভাবে পড়ছেন? বলে যে এইভাবে পড়েন নাই, যারা যখন আল্লাহু আকবার বলছে জান্নাত জাহান্নাম তাদের সামনে ভাসিয়া উঠছে, জান্নাত জাহান্নাম দেখে সারা রাত্র কাটাই দিছেন। ভাই, এটা হইল নামাজ। এজন্য ভাই এগুলা বলার উদ্দেশ্য ওই রকম নামাজ পড়ার শখ যাতে আমার মধ্যে পয়দা হয়, আমার মধ্যে যাতে আগ্রহ হয় যে আমিও যাতে সাহাবাদের মতো এরকম নামাজ পড়তে পারি, লম্বা নামাজ, সুন্দর নামাজ। ভাই, নিজেকে প্রশ্ন করি, আমি কি এই পর্যন্ত আল্লাহ, আমি বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত কি এইরকম দুই রাকাত নামাজ পড়তে পারছি যে শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র আল্লাহকে দিছি? আল্লাহ পাক যদি আজকে যদি আমার মৌত হয় হাসরের ময়দানে, আল্লাহ পাক যদি আমাকে বলেন, বান্দা তুমি তোমার সারা জীবনে এইরকম দুই রাকাত নামাজ দেখাও যেই নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র আমার ধ্যানে ছিলাম, ভাই আমি কি দেখাইতে পারবো? এজন্য ভাই একটু আফসোস থাকা দরকার, একটু নিয়ত করি এমন নামাজ আমি জীবনে পড়ব যে শুরু থেকে শেষ একমাত্র আল্লাহর ধ্যানে থাকবো। এরকম মেশকাত শরীফের একটা হাদিসের মধ্যে আছে, কেউ যদি দুই রাকাত নামাজ এইভাবে পড়ে, আল্লাহু আকবার থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই পর্যন্ত তার মনের মধ্যে দুনিয়ার খেয়াল একবারও আসলো না, এইরকম দুই রাকাত নামাজ পড়িলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। এজন্য ভাই এই নামাজ পড়ার জন্য আমার মধ্যে একটা আগ্রহ থাকা, চেষ্টা করতে থাকা যেন ভাই, ঠিক আছে না ভাই? এটা আমি সহজ হবে যদি আমি এই কথা মানুষকে বলি, দাওয়াত দেই। আমি যদি মানুষকে বলি ভাই তুমি সুন্দর নামাজ পড়ো, ধ্যানের সাথে নামাজ পড়ো, যদি আমি মুখ দিয়া বলতে থাকি, ওই ব্যক্তির কানের চেয়ে আমার কানটা কাছে। মানুষকে বললে ওই ব্যক্তির চেয়ে আমার দিলের মধ্যে আগে আসর করবে। এজন্য ভাই দাওয়াত দেওয়া, আমি যদি সুন্দর নামাজ পড়তে চাই আমাকে দাওয়াত দিতে হবে, সুন্দর নামাজের দাওয়াত দিতে হবে। এজন্য ভাই আমার কিছু এলেম শিখতে হবে।